এই মুহূর্তে rupar dam নিয়ে গুরুত্বপূর্ণ খবর। দেশের বাজারে আবারও কমেছে rupar dam। বন্ধুরা, এবার এক ধাক্কায় অনেকটাই সস্তা হলো চান্দি rupar dam। এর আগে গত 30শে অক্টোবর 2024 সর্বশেষ rupar dam বাড়ানোর ঘোষণা দিয়েছিল বাজুস। সে সময় 22 ক্যারেট প্রতি ভরি rupar dam ছিল 2741 টাকা। তখন এটাই ছিল দেশের ইতিহাসে রূপার সর্বোচ্চ দাম। এরপর সপ্তাহ না পেরোতেই আবারও এক ধাপ কমানো হয় গহনা rupar dam। দাম কমানোর 5 দিনের মাথায় আবারও দ্বিতীয় ধাপে কমানো হয় মূল্যবান রূপালঙ্কারের দাম। হ্যাঁ বন্ধুরা, গত 12 নভেম্বর 2024 rupar dam কমিয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। 12 নভেম্বর বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক প্রেস কনফারেন্সে দাম কমানোর বিষয়টি জানিয়েছে। তারা বলেছে, আন্তর্জাতিক বাজারে বার রূপার পাশাপাশি স্থানীয় পাইকারি বাজারে কমেছে চান্দি rupar dam। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও rupar dam সমন্বয় করা হয়েছে। দাম কমানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ 22 ক্যারেট প্রতি ভরিতে 46 টাকা কমিয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন 22 ক্যারেটের এক ভরি rupar dam দাঁড়িয়েছে 2578 টাকা। নতুন এই দাম 13 নভেম্বর থেকে সমগ্র Bangladesh এ কার্যকর হয়েছে। এর আগে 22 ক্যারেট প্রতি ভরি rupar dam ছিল 2624 টাকা। এছাড়া নতুন দাম অনুযায়ী 21 ক্যারেট প্রতি ভরি rupar dam হয়েছে 2449 টাকা, যা প্রতি ভরিতে কমানো হয়েছে 47 টাকা, যা পূর্বের দাম ছিল 2496 টাকা। অন্যদিকে হলমার্ক করা 18 ক্যারেট প্রতি ভরি rupar dam কমেছে 35 টাকা, তাতে প্রতি ভরি rupar dam দাঁড়িয়েছে 2111 টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির rupar dam কমেছে 24 টাকা, এতে করে প্রতি ভরি rupar dam দাঁড়িয়েছে 1586 টাকা, যা এর আগে ভরিতে 70 টাকা দাম কমিয়ে 1610 টাকা নির্ধারণ করেছিল বাজুস। বন্ধুরা, উপরোক্ত দামের সাথে যুক্ত হবে 5% ভ্যাট এবং 6% মজুরি। বন্ধুরা, এই ছিল আজকে Bangladesh এর বাজারে রূপার সর্বশেষ আপডেট। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং Bangladesh এর বাজারে সোনা rupar dam সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।